শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 9:30 9:45 মতো। তো এই দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর ব্রিজটা ক্রস করছি, বেরিয়ে গেছি সকাল সকাল। যেহেতু একটা লম্বা ছুটি পেয়েছি, লম্বা ছুটি বলতে আমাদের ওটাই শনিবার আর শনিবার হাফ ডে ছিল, রবিবার সোমবার, সেটাকেই বলছি লম্বা ছুটি। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই আমরা ঘুরতে কতটা ভালোবাসি। একটু ফাঁক ফোকর পেলেই একেবারে ঘুরতে চলে যাই, সে যেখানেই হোক না কেন। তো যাই হোক, মন্দারমণি অনেক দিন হয়ে গেল মন্দারমণি যাওয়া হয় না, তো কালকে তাই জন্য সকাল সকাল একদম প্ল্যানিং করে বেরিয়ে গেলাম। যাই হোক, সকালবেলা অনেক তাড়াহুড়ো করে বেরিয়েছি। আমার ব্রেকফাস্টই আমার খাওয়া হয়নি, তাই কি খাবো, খিদে এত খিদে পেয়েছে মানে গা গুলাচ্ছে পুরো। তো যার জন্য কোথায় খাবো, তো ভাবলাম যে রাজীব বললো চলো এখান থেকেই খেয়ে নিই। আর এখান থেকে হচ্ছে লস্যি দুটো নিয়ে নিলাম, রাস্তায় যদি খিদে পায় মেয়ের আসলে, কেননা দেরি করে তো বেরিয়েছি, এমনি 9:30 10টা বেজে গেছে। তারপরে হচ্ছে এইখানে যে টিফিন করতে ঢুকেছি, এখানে বেশ 40 মিনিট 45 মিনিট টাইম লেগে গেল আসলে ওদের। আর কি চিকেন স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, সেটা দিতে অনেকটা টাইম নিয়ে নিল। দিয়ে তারপরে হচ্ছে বেরোতে বেরোতে যদি মন্দারমণি পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যায়, মাঝখানে তো মেয়েকে মানে একটুখানি আর কি লস্যিটা দিলেও আর কি ওর একটু পেটে থাকবে। তারপরে নয় যখন পৌঁছাবো তখন নয় আবার গিয়ে তো ভাত যা পাবো দেবো। তো এই বলতে বলতে আর কি বেরিয়ে গেছি। আর বেরিয়ে গিয়ে দেখো পৌঁছেও গেছি। ভিডিওটা অত বড় করা যায় না একদম। তো এসেছি আমরা মন্দারমণিতে সুইট ড্রিম হোটেলে, আর রিসর্ট সরি। তো রিসর্টে এসেছি, আমাদের বুকিং করাই ছিল। আর এখন কটা বাজে বলো তো? এখন 2:30 মতো বেজে গেছে জানো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর বেশ ভালো লাগছে বাইরেটা, বেশ খুব সুন্দর গাছপালা দিয়ে পুরো একদম সুন্দর করে সাজানো। আর রাজীব এদিকে রিসেপশনের ফর্মালিটিসগুলো কমপ্লিট করবে ও, তারপরে আমরা রুমে যাব। আর এই দেখো আমার একদম ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। বেশ অনেক কটা দিন কেটে গেল এই করতে করতে, বাবানকে নিয়ে আসতে পারলাম না, এটাই যা একটু কষ্ট, ওকে কোনোভাবেই ছাড়লো না। যাই হোক চলো এবার হচ্ছে রুমে যাব, আর গিয়ে রুমটা তোমাদেরকে একটু দেখাই। এই যে রুমটা দেখো, রুমটা বেশ বড়। আর এখানে তোমার বাথরুমে তোমার এই দেখো একটা বাথটবও রয়েছে, এটা হচ্ছে ওয়ার্ড্রপ, আর ওয়ার্ড্রপের সাথে হচ্ছে আয়নাও রয়েছে, বেশ সুন্দর।
এই যে আয়নাটা আমাকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে ওয়ার্ড্রপটা দেখো, আর রুমটা প্রচণ্ড বড়, আলাদা দুটো বেডও আছে, মানে তিনজন চারজন থেকে যেতে পারবে। একটা মিনি ফ্রিজও আছে এখানে। আর এখানে হচ্ছে টিভি ক্যাবিনেট করা। আর উপরে দেখো সিলিংটা কি সুন্দর করা। আর এখানে তোমার হচ্ছে সোফা আছে, একটা টি টেবিল আছে, আর বেড সাইডে দুটো বেড সাইড টেবিলের মতো করা রয়েছে, বেশ সুন্দর, বেশ অনেকটাই বড়, খুবই সুন্দর রুমটা। আর আমার মেয়ে যেহেতু স্নান করে বেরায়নি, মেয়েকে বেরানোর সময় স্নান করিয়ে নিয়ে বেরোয়নি অত সকালবেলা, তো এখন হচ্ছে এই বাথটবে বসিয়ে দিয়েছি। আর সে হচ্ছে সুইমিং পুলে নামবে বলছিল, কিন্তু সুইমিং পুলে না আর নামালাম না, কেননা প্রচণ্ড নোংরা করে দিয়েছে জল। যারা নেমেছিল তারা জলটা পুরো নোংরা করে দিয়েছে, আর ওই নোংরা জলে আমি একদমই পছন্দ করি না। কিন্তু যাই হোক, মেয়ের জন্য খিচুড়ি অর্ডার করেছিলাম, খিচুড়ি আর পমফ্রেট ফ্রাই, তো ওটাই দিয়ে গেল। মেয়েটাকে আগে খাইয়ে দিই, তারপরে নয় আমি আর রাজীব খাবো। খিচুড়িটা বেশ সুন্দর করেছিল। পমফ্রেট ফ্রাইটা আমি বলেই দিয়েছিলাম একদম শ্যালো ফ্রাই, মানে হালকা ফ্রাই করতে, বেশি ফ্রাই হয়ে গেলে না খাওয়া যায় না মাছ ভাজা। আর মেয়েকে খাইয়ে দাইয়ে তো ওখানে পাঠিয়ে দিয়েছি বিছানায়, ও শুয়ে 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 আছে বিছানায়। আর এখানে আমাদের খাবারটা চলে এসেছে। রাজীব দুটো ভাত বলেছিল, আমি ফোন করিয়ে আবার দুটো ভাত ক্যান্সেল করালাম, কেননা ভাত আমি এখন একদমই সামান্য খাই, ডালটাই আমার যা লাগে। তো মাছও একটা ক্যান্সেল করতে বলছিলাম, বাট মাছটা রেডি হয়ে গেছে বলে আর ক্যান্সেল হলো না। আমি ভাত আর মিক্স সবজি একটা নেওয়া হয়েছিল, পাঁপড় ভাজা, পমফ্রেট আর ডাল, এই হচ্ছে আমাদের হচ্ছে লাঞ্চ। যাই হোক, আমি তো খাওয়া আরম্ভ করে দিয়েছি। রাজীব বললো তুমি খেতে থাকো, তারপরে কারণ মেয়েকেও দেখতে হচ্ছে, আর আমার বড্ড খিদেও পেয়ে গেছিলো, তো আমি খাওয়ার পরে রাজীব খাবে।
এই এই এবার এদিকে আসো, বলটা ধরো না, পাপার দিকে তাকাও না, পাপার দিকে তাকাও। কাঁপছিস নাকি রে? না ভয় পাচ্ছিস? কোনটা কাঁপছিস না ভয় পাচ্ছিস? হয়ে গেছে তো, এবার কিন্তু উঠে যাব।
সকালবেলা তো আমি কোনোভাবেই নামতে দিইনি। তারপরে বিকালবেলা রাজীব গিয়ে রিসেপশানে কথা বলল যে জলটাকে একটু ক্লিন করে দেওয়া যাবে। তো রিসেপশান থেকে আবার জল ক্লিন করে দিল। তারপরে আমি মেয়েকে নিয়ে নামলাম। আমার না প্রচণ্ড ঘেন্না লাগে, মানে সবাই নেমে গেলে জলে, তারপরে না আমার ভালো লাগে না নামতে। আর এই যে রাত্রিবেলা জলটা ওরা ইয়ে করে, চেঞ্জ করে, সকালবেলা যে ওষুধপত্র কী সব দেয় জলের মধ্যে, তারপরে যে জলটা থাকে একদম স্বচ্ছ, ওই জলটায় নামলাম, ঠিক আছে হয়ে গেল, স্নান করে উঠে গেলাম। কিন্তু ওই যে বেলাতে দুপুরবেলা সবাই নেমে পড়ে আর জলে একটা বিচ্ছিরি নোংরা থাকে জল, আমার ওই জলে একদম নামতে ইচ্ছা করে না। আর সত্যি কথা নামা উচিতও না, এই স্কিনে খুবই প্রবলেম হয়ে যায়। যাই হোক, হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে। আর মেয়েকে কী দেবো বলো, সে বেলা করে খেয়েছে। দিয়ে হ্যাঁ আমি বললাম কি তুমি একটা কাজ করো, ওই ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুব ভালোবাসে, তো তার জন্য মেয়ের জন্য শুধু ফ্রেঞ্চ ফ্রাইটা অর্ডার করলাম। ও যেটুকুটুকু খাবে, তারপরে আমি আছি খেয়ে নেবো।
পুল থেকে এসে বড্ড খিদে পেয়ে গেছিলো, তাই একটু ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে এই যে খাওয়া হচ্ছে। বাইরের আওয়াজটা জানি না আসছে কি না, যদি বাইরের গানের আওয়াজটা এখানে ঢোকে তাহলে আর অডিওটা রাখবো না।
বেশ সুন্দর অডিওটা দিচ্ছিলাম, তো এত জোরে গান চালিয়ে দিল, লাস্টে আবার অডিওটা আমাকে ক্যান্সেল করে আবার অডিওটা দিতে হলো। যাই হোক, খেয়ে দিয়ে একটু কিছু খেয়ে দিয়ে আবার বেরিয়েছি মেয়েটাকে নিয়ে বাইরে। দিয়ে ওই যে এটা তো আর দুজন ছাড়া হবে না, তো কী করব, বাবান থাকলে তো এই কাজটা বাবানই করতো, তো বাবান নেই, এখন আমাকেই একটু করতে হবে। আর বলছে ওঠো ওঠো, আমাকে বলছে আমার মেয়ে ওঠো ওঠো, তার রাজীব বলছে ওঠো না একটুখানি। হ্যাঁ এইসব কি আর হ্যাবিট আছে বলো। যাই হোক হয়ে গেছে। আবার বলছে এইখানে উঠবে প্যাক প্যাকে, তো আবার একটু উঠিয়ে একটু ঘুরিয়ে দিলাম। এইবারে রুমে যাব, কেননা অনেকটাই প্রায় 8:30 মতো বাজতে যায়, কেননা এবার ডিনার অর্ডারটা দিতে হবে। চলো এবার রুমে যাই। আচ্ছা, এটাই হচ্ছে আমার রাতের ডিনার। আর একটা কথা হচ্ছে, এই যে হোটেলটায় এসেছি, হোটেলের ব্যবহার মানে এত ভালো, খুবই ভালো ওদের ব্যবহার।
আচ্ছা, এইটাই হচ্ছে আমার রাতের ডিনার।
আর রুমগুলো তো তোমাদের দেখালামই, খুবই সুন্দর রুম।
এইটা খেয়েই আমি থাকবো শুধু, রাতে আমি আর কিছু খাবো না।
আর সত্যি কথা বলতে ব্যবহার, খাওয়া দাওয়া অত্যাধিক ভালো।
কি বলো তো, এটা কি স্যুপ দিয়েছে দেখো।
এটা হচ্ছে Mandarmani sea dream resort, beach resort, ঠিক আছে। আর এটা হচ্ছে চিকেন ক্লিয়ার স্যুপ নিয়েছিলাম আমি, এটাই আমার রাতের ডিনার।
এরকম।
তো ভিডিওটা 9 মিনিটের ওপরে হয়ে গেল।
ও আচ্ছা, জল তো।
চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিওতে, পাশে থেকো এভাবে। Tata, good night.